দু হাজার পঁচিশ সালের শেষের দিক এগোতেই পশ্চিম এশিয়া এখনও অস্থির ও উত্তাল। দু হাজার দশের দশকের আরব গণ অভ্যুত্থান থেকে যে শৃঙ্খল প্রতিক্রিয়া শুরু হয়েছিল, তার অভিঘাত আজও থামেনি। যে আন্দোলনগুলো একসময় নাগরিক অসন্তোষ আর রাজনৈতিক সংস্কারের দাবিতে শুরু হয়েছিল, সেগুলো ধীরে ধীরে রূপ নিয়েছে বহুস্তর বিশিষ্ট যুদ্ধে, লক্ষ্যভিত্তিক গণহত্যাকাণ্ডে এবং ভয়াবহ ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায়। লিবিয়া থেকে সুদান, পারস্য উপসাগর থেকে পূর্ব ভূমধ্যসাগর, প্রায় সর্বত্রই স্থানীয় ও আঞ্চলিক শক্তিগুলো এমন সব পার্শ্বযুদ্ধে জড়িয়ে পড়েছে, যেগুলো ক্রমে বড় শক্তির সংঘর্ষের রূপ নিচ্ছে। এই অস্থিরতার মাঝখানে তুরস্ক এক ব্যতিক্রমী অবস্থানে রয়েছে। দেশটি একদিকে সরাসরি অংশগ্রহণকারী, অন্যদিকে প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। একসময় ন্যাটোর গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসেবে বিবেচিত আঙ্কারা আজ প্রতিদ্বন্দ্বী একাধিক অক্ষের টানাপোড়েনে আটকে গেছে। আর এই পুরো সংঘাতের কেন্দ্রে আবারও ফিরে এসেছে সিরিয়া, যে দেশটি এখনও আঞ্চলিক শক্তির হিসেব নিকাশের প্রধান যুদ্ধক্ষেত্র। নভেম্বর মাসে আজারবাইজান থেকে ফেরার পথে জর্জিয়ায় একটি তুর্কি সামরিক সি ওয়ান থার্টি পরিবহন বিমানের বিধ্বস্ত হওয়া অনেক প্রশ্নের জন্ম দেয়। এর রেশ কাটতে না কাটতেই তেইশ ডিসেম্বর আরও একটা ঘটনা পরিস্থিতিকে জটিল করে তোলে। সেদিন আঙ্কারার বাইরে হাইমানার কাছে ভেঙে পড়ে একটি বিমান, যাতে ছিলেন লিবিয়ার পশ্চিমাঞ্চলীয় বাহিনীর প্রধান মোহাম্মদ আল হাদ্দাদ, যিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। তিনি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে তুরস্কে এসেছিলেন। এর ঠিক আগেই তুর্কি পার্লামেন্ট আরও দুই বছরের জন্য লিবিয়ায় সামরিক মিশন বাড়ানোর অনুমোদন দেয়। এসব ঘটনার ধারাবাহিকতায় নাশকতা ও ষড়যন্ত্রের সন্দেহ জোরালো হয়ে ওঠে। এর একদিন আগে বাইশ ডিসেম্বর ইজরায়েল, গ্রিস ও সাইপ্রাসের নেতারা পশ্চিম জেরুজালেমে এক শীর্ষ সম্মেলনে মিলিত হন। লক্ষ্য ছিল পূর্ব ভূমধ্যসাগরে তাদের তথাকথিত জ্বালানি অংশীদারত্ব আরও শক্ত করা। ওই বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পরোক্ষ ভাষায় আঙ্কারাকে আক্রমণ করে বলেন, যারা নিজেদের সাম্রাজ্য ও আধিপত্য পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, তাদের সেই স্বপ্ন ভুলে যাওয়া উচিত। বক্তব্যটি ব্যাপকভাবে তুরস্কের নব্য ওসমানী উচ্চাকাঙ্ক্ষার প্রতি ইঙ্গিত হিসেবেই ধরা হয়। এই সম্মেলনে একটি যৌথ দ্রুত প্রতিক্রিয়া বাহিনী গঠনের বিষয়েও আলোচনা হয়। পরবর্তীতে নিকোসিয়ায় সামরিক কর্মকর্তারা যে সহযোগিতা চুক্তিতে সই করেন, তাতে বিশেষ বাহিনীর যৌথ প্রশিক্ষণ, ড্রোন ও ইলেকট্রনিক যুদ্ধ মোকাবেলায় সমন্বয় এবং আকাশ, স্থল ও নৌবাহিনীর নিবিড় মহড়ার পরিকল্পনা অন্তর্ভুক্ত ছিল। এই ব্যবস্থার লক্ষ্য নিয়ে কারও তেমন সন্দেহ ছিল না। মূল নিশানা ছিল তুরস্ক।
ইজরায়েল যখন আঞ্চলিক জোট শক্ত করছে, তখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলের এবং এমআইটি প্রধান ইব্রাহিম কালিন দামেস্ক সফরে যান। এই সফরের পেছনে গুঞ্জন ছিল দশ মার্চে অন্তর্বর্তীকালীন সিরীয় সরকার ও যুক্তরাষ্ট্র সমর্থিত এসডিএফ এর মধ্যে হওয়া এক চুক্তি, যেখানে সিরীয় কুর্দিদের বহুদিনের স্বপ্ন অনুযায়ী সামরিক উপাদান সহ স্বায়ত্তশাসনের ইঙ্গিত থাকতে পারে। তুরস্কের কাছে এটি ছিল একেবারেই অগ্রহণযোগ্য লাল রেখা, কিন্তু এই সফর থেকেও কোনো বাস্তব অগ্রগতি বেরিয়ে আসেনি। একই দিনে তেইশ ডিসেম্বর পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির উপস্থিত ছিলেন বেনগাজিতে, যা লিবিয়ান ন্যাশনাল আর্মির শক্ত ঘাঁটি। সেখানে তিনি প্রায় চার বিলিয়ন ডলারের সামরিক চুক্তিতে সই করেন। যদিও আঙ্কারা আনুষ্ঠানিকভাবে ত্রিপলি ভিত্তিক সরকারকে সমর্থন করে আসছে, বাস্তবে তারা বেনগাজির সঙ্গেও নীরব যোগাযোগ বজায় রাখছে। তবুও গুরুত্বপূর্ণ সামুদ্রিক চুক্তি হয়েছিল ত্রিপোলির সঙ্গে, যা পূর্বাঞ্চলীয় পার্লামেন্টের অনুমোদন ছাড়া কার্যত অকার্যকর। এই প্রেক্ষাপটে বিমান দুর্ঘটনাগুলো একটি বিস্ফোরক কূটনৈতিক বাস্তবতার ভেতরে পড়ে যায়, কারণ যাই হোক আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা ঘটনাগুলোকে সন্দেহের চোখেই দেখছে। লোহিত সাগরের ওপারে ইসরায়েলের সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়া তুরস্কের সঙ্গে ছায়াযুদ্ধের আরেকটি নতুন অধ্যায় খুলে দেয়, যেখানে আঙ্কারা সোমালিয়ায় বিনিয়োগ ও মধ্যস্থতার মাধ্যমে প্রভাব বাড়াতে চায়, সেখানে তেলআবিবের পদক্ষেপ দেশটির ভাঙন আরও গভীর করে। ইজরায়েল তার প্রভাব বিস্তার করছে, আর তুরস্ক ক্রমেই তাদের কৌশলগত লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। তুরস্কের দীর্ঘদিনের সম্মতির কারণেই ইসরায়েল ন্যাটোর কাঠামোর ভেতরে নানা সুবিধা পেয়েছে, কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। তেলআবিব আঙ্কারাকে আর ধূসর অঞ্চলের খেলোয়াড় হিসেবে দেখছে না, তারা তুরস্ককে পশ্চিম এশিয়ার একটি কৌশলগত প্রতিদ্বন্দ্বী হিসেবে চিহ্নিত করেছে। এর প্রতিফলন দেখা যায় এফ থার্টি ফাইভ কর্মসূচিতে তুরস্কের ফেরার পথে ইসরায়েলের সক্রিয় বাধায়। দু হাজার ছাব্বিশ সালের মার্কিন ন্যাশনাল ডিফেন্স অথরাইজেশন অ্যাক্টে ইসরায়েলের গুণগত সামরিক শ্রেষ্ঠত্ব রক্ষার নামে এমন কঠোর ধারা যুক্ত করা হয়েছে, যা সহজেই তুরস্কের সামরিক উচ্চাকাঙ্ক্ষা নস্যাৎ করতে পারে। এরদোগান এখনও যুক্তরাষ্ট্র ইসরায়েল অক্ষের সঙ্গে সম্পর্ক জোড়া লাগাতে চান, কিন্তু বাস্তবতা দ্রুত বদলাচ্ছে। তুর্কি সমাজে তার গাজা সংক্রান্ত বক্তব্য নিয়ে দ্বিমত স্পষ্ট। কেউ একে আশীর্বাদী নেতৃত্ব বলে, কেউ বা আবার একে রাজনৈতিক নাটক মনে করে। একদিকে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র ভাষণ, অন্যদিকে বাণিজ্য জ্বালানি প্রবাহ বজায় রাখা, এই দ্বৈততা তার কূটনৈতিক প্রকৃত রূপ প্রকাশ করে। পশ্চিমের সঙ্গে দূরত্ব বাড়ালে তিনি পূর্বমুখী হন, এসসিও বা গ্লোবাল সাউথের ভাষা ব্যবহার করেন। আবার পশ্চিমা দরজা খুললেই দ্রুত দিক বদলান। এই দোচালই একে পার্টির শুরু থেকেই তার পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য।
দুই দশকের অভিজ্ঞতা বলে দেয়, যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন প্রতিটি হস্তক্ষেপে অংশ নিয়ে তুরস্ক শেষ পর্যন্ত এমন এক বাস্তবতা তৈরি করেছে যা ইসরায়েলের কৌশলগত স্বার্থকে শক্তিশালী করেছে। ইরাক, লিবিয়া ও সিরিয়া সব জায়গাতেই প্রতিরোধের কাঠামো ভেঙে পড়েছে। আজ ইসরায়েল ইরানের পর তুরস্ককেই দ্বিতীয় বৃহৎ হুমকি মনে করে, কারণ দুটি দেশের সিরিয়া দৃষ্টিভঙ্গি একে অপরের সম্পূর্ণ বিপরীত। ইসরায়েল চায় দুর্বল ও নিয়ন্ত্রিত দামেস্ক, তুরস্ক চায় প্রভাব ও অনুগত শক্তি। এই প্রেক্ষাপটে এরদোগানের সামনে পথ ক্রমেই সংকুচিত হচ্ছে। তিনি ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়ে আছেন, আশা করছেন ওয়াশিংটন ইসরায়েলের লাগাম টানবে, এসডিএফকে স্বায়ত্তশাসন থেকে দূরে রাখবে এবং সিরিয়ায় নতুন সমঝোতার পথ খুলবে। তা ব্যর্থ হলে সংঘাত শুধু সিরিয়ায় সীমাবদ্ধ থাকবে না। গাজা, বেনগাজি কিংবা সোমালিল্যান্ডে যা ঘটছে তার প্রতিধ্বনি অবধারিতভাবে দামেস্কে পৌঁছাচ্ছে। তুরস্ক এখন আর এমন এক জালে আটকে যেখানে প্রতিটি ফ্রন্ট অন্যটির সঙ্গে গভীরভাবে যুক্ত। প্রিয় দর্শক, সিরিয়াকে ঘিরে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমীকরণ যখন দ্রুত বদলাচ্ছে, সেই দোচলের ভেতর এরদোগান কি সত্যি তুরস্কের কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারবে, নাকি আরও গভীরভাবে এক নিয়ন্ত্রণহীন আঞ্চলিক সংঘাতের দিকে যাবে তুরস্ক? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।